উদ্দেশ্য গরু এখানে থাকবে কিন্তু গরুর দানে খেতে মুখ দিচ্ছে পায়ে খেতে মুখ দিচ্ছে সে এটা দেখে গরুকে শাসন করে না ভেতরে ভেতরে খুশি যে ঘাস যদি এক কামড় খায় খেত খাবে কয় কামড় দুই কামড় এতে করে কি হবে গরুর পেট তাড়াতাড়ি ভরবে আচ্ছা এই পরিস্থিতি যদি জমিওয়ালা দেখে দূর থেকে তাহলে এই রাখালকে হচ্ছে সে দুই দিক থেকে আর আইলের মধ্যে গরু চরাচ্ছে কাটের অনুমতি দিবে না দিবে না দিবে দিবে না পক্ষান্তরে আরেকজন রাখাল সেও আইলের মধ্যে গরুকে ঘাস তো সে তার হাতে মধ্যে একটা লাঠি রাখছে বীরেশ ভাই লাঠি রাখছে গরু আইলের মধ্যে ঘাস খায় কিন্তু একটু পরে পরে গরু কি করে খেতে ও গিতে যায় গানে পায় যখনই ধান খেতে মুক্তিতে চায় তখন ওই ভদ্রলোক কি করে ওই রাখাল লাঠি দিয়ে এটাকে শাসন করে বাড়ি দিতে চায় করতে চায় যাতে করে ডানে ধান খেতে পারে না পারে ধান খেতে না পারে তো এই অবস্থা রাখাল রাখালের এই অবস্থাটা ওই জমির মালিক দেখলো আচ্ছা আমাকে বলেন তো আপনারা এই দুই রাখালের মধ্যে কি কোনো পার্থক্য আছে আছে প্রথম রাখাল তার উদ্দেশ্য কি জমিন ধান খাওানো কিন্তু গরু রাখতেছে কোথায় আইলের মধ্যে আর দ্বিতীয় রাখাল তার টার্গেট হচ্ছে আইলের মধ্যে ঘাস খাওয়াবে এবং হাতে লাঠি রাখছে কোনো যখন ধান খেতে কাবো টিকে চায় সে লাঠি দিয়ে শাসন করে এখন এই চিত্র যখন জমিওয়ালা দেখবে তখন দ্বিতীয় রাখালকে ভালো বলবে কারণ সুটিষ্ট করতেছে তার গরুকে নিয়ন্ত্রণ করতে তারপরেও গরু যেহেতু কথা শুনে না এক দুই কিন্তু ডানে বায়ে হয়ে যাচ্ছে তো যারা আল্লাহর জন্য কাজ না করে মানুষকে দেখানোর জন্য ইচ্ছে করে নিয়োগ করেই মানুষকে দেখানোর জন্য কাজ করে উনি চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াবেন এমপি নির্বাচনে দাঁড়াবেন এরকম বিশাল সমাবেশে বললেন আমি একটা বিল্ডিং করে দিব আমি এটা করে দিব হাসপাতাল করে দিব উদ্দেশ্য কি আল্লাহ সন্তুষ্টিটা ভোট আল্লাহ সন্তোষটা ভোট ভোট তো উদ্দেশ্য যদি এরকম থাকে এটা আল্লাহ কখনো কবল করবেন না কিন্তু ওই যে দ্বিতীয় রেখা তার উদ্দেশ্য ছিল ঘাস খাওয়ানো আর গরুকে শাসনের জন্য লাঠিও রাখছে তারপরে একটু আপনি ভুল হয়ে যায় তবে আপনার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য হয় মাঝখানে একটু আপনি মানুষের জন্য লৌকিকতা যদি ভেতরে আসেও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন বলেন ইনশা আল্লাহ তাহলে আমরা কোন রেখালের মতো হতে চাই প্রথম দ্বিতীয় আল্লাহ তৌফিক দান করেন বলেন আমিন তারপরের প্রশ্ন আসছে আলেম ওলামাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সাধারণ মানুষের চেয়েও বেশি কথা কি সত্য কথা সত্য নাকি আল্লাহ পাক সমাধান কি হবে শুনেন পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা খুবই বাজে জিনিস একটা হাদিসে কি বলেছে শুনেন আল্লাহ রসুল বলছেন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার জান্নাতের দরজা গুলো খুলে দেওয়া হয় এবং ওই দিনে আল্লাহ সব পক্ষ থেকে সাধারণ ক্ষমা মানুষদের জন্য থাকে শুধুমাত্র ইন ক্ষমা করা হয় না যার মধ্যে আর তারপর হিংসা দেশের সম্পর্ক আছে তাদেরকে বলা হয় ওদেরকে ছেড়ে দাও ওদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণটা তারা নিজেদের মধ্যে সংশোধন করে নেন এই জন্য পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা কোনোভাবেই কাম্য এখানে আরেকটা বিষয় আছে হিংসা বিদ্বেষের দুইটা চিত্র হইতে পারে একটা হইতে পারে যে হিংসা বিদ্বেষ ভেতরে লালন করতেছে কিন্তু এটার কারণে ব্যক্তি বাহিরে অন্যের উপরে চড়াও হচ্ছে না বিমা চর্চা করছে না মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছে না পরিন্দা করছে না তাকে সামনে সামনে লজ্জায়ও ফেলে দিচ্ছে না এটা একটা বিষয় যে অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ তাকে দেখতে পারে না তার ভালো সহ্য হয় না এটা অন্তরের ভেতরে আছে এরকম পরিস্থিতি যদি হয় তাদের ব্যাপারে কি বলা আছে জানেন কিছু মানুষকে জান্নাতের জন্য নির্বাচন করবেন তারা শুরুতেই জান্নাতে ঢুকতে পারবে না নানান অপরাধের কারণে এর মধ্যে একটা হচ্ছে মানুষের সাথে তাদের 300 বিদেশের সম্পর্ক ছিল এদেরকে আলাদা করে রাখা হবে এবং তারা জান্নাতে জন্য সিলেক্টেড হবে না কিন্তু ওই হিংসা বিদেশ অন্তরে থাকছিল দুনিয়াতে এটা সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন ওয়ানজাআলনা মাফি সুদুরহিম মিন যিল আল্লাহ জান্নাতে তাদেরকে ঢোকানো লাগে একটা জায়গায় তাদের থেকে এই হিংসা বিদেশ বের করবে এদেরকে পরিচ্ছন্ন করবেন এরপরে জানাতে ঢোকাবেন কত মারাত্মক কথা তাহলে অনেক আলে মোলানা অনেক আল্লাহ ব্যক্তি যাদেরকে আমরা চিনি আল্লাহ হিসেবে শুধুমাত্র দিনী ভাইদের প্রতি বিদ্বেষ রাখার কারণে হিংসা বিদ্বেষ অন্তরে লালন করার কারণে বাইরে প্রকাশ পায় না কিন্তু ভেতরে লালন করে কতটুকুর কারণে উনার জাননাতে যাওয়া আটকে যাবে থেমে যাবে উনি ওয়েটিং লিস্টে পড়ে যাবেন আল্লাহ তাকে পবিত্র করবে লোড পেরেছেন আচ্ছা আর যদি এমন হয় হিংসা এবং বিদ্বেষ দুইটা আছে ভেতরে এবং এটা তার বাইরেও প্রকাশ পাচ্ছে কারণ জীব চর্চা করছে কারো কাউকে গালি দিচ্ছে মন্দ কথা বলতেছে লজ্জায় ফেলে দিচ্ছে তার আত্মমর্যাদা আঘাত করতেছে তাদের বলে কোরআন কি বলেছে ওয়াইলুল লিকুম হুমা যাকিল্লুমাজা ওয়াইল না জাহান্নাম প্রত্যেক ওই ব্যক্তির যে মানুষকে সরাসরি লজ্জায় ফেলে দেয় হিংসার কারণে তাকে লজ্জায় ফেলে দেয় মানুষের সামনে কটাক্ষ করে মানুষের সামনে একটি মানুষকে ছোট করে ফেলে তাদের জন্য কোন জাহান ভাই ওয়াইল নাম জাহান নাম এবং ওদের জন্য যারা মানুষের পেছনে পেছনে বড় নিন্দা করে সুতরাং অন্তরের হিংসা বিদ্বেষ এটা আপনার জান্নাত থামিয়ে দিবে যদি ভেতরে থাকে আর যদি এটা বাইর হয়ে যায় তাহলে এটা কোথায় নিয়ে ভাই যাহার নামে আল্লাহ আমাদেরকে হিংসা নিজেদিন বলেন বলেন প্রশ্ন এক আলেম এক এক ধর্মের কথা বলে আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো কোন সম্মত কোন সুন্দর প্রশ্ন প্রশ্ন এসছে এক একজন কথা বলে আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে বুঝবো যে এটা আল্লাহ আর এটা আল্লাহ করেন এটা বোঝার মূলনীতি কি খুব সহজ একটা মূলনীতি আমি আপনাদেরকে শেখাতে চাই আপনারা জমজমের পানি চিনেন জঞ্জমের পানি আচ্ছা ধরেন আপনি একটা পাত্রের মধ্যে জমজমের পানি আছে আরেকটা পাত্রের মধ্যে আর্সিনের যুক্ত পানি আছে আপনি যখন খালি চোখে তাকাবেন আপনি যখন খালি চোখে তাকাবেন আপনি কোনোভাবে পার্থক্য করতে পারবেন না কোনটা জমজমের পানি আর কোনটা আর্সিনিক যুক্ত পানি কিন্তু যখন আপনি ফিল্টারে দিবেন যেটা ফিল্টার হয়ে বের হয়ে আসবে এটা পিওর পানি আর যা ফিল্টারে আটকে যাবে এটা হচ্ছে আর্সেনিক বা পয়জন যেটা আছে তো আপনারা আলম ওলামাদেরকে বলবেন যে হুজুর আমি পড়তে জানি না আপনি পড়তে জানেন আপনি এই আমলটাকে ইসলামের ফিল্টারে ঢেলে আমাকে বলেন যে এটা কি রসুলের করিম সাল্লা নিজে পালন করেছেন অথবা করতে বলেছেন তার সাহাবারা করেছেন উনি আপনাকে জবাব দিবে কারণ ওনার কাছে রেম আছে সুতরাং এটা যদি ফিল্টার হয়ে বের হয়ে আছে ওনাদের কথা অনুযায়ী হাদিসে পাওয়া যায় রাসুল করেছেন অথবা অনুমতি দিয়েছেন অথবা সাহাবারা করেছেন রাসুল দেখে চুপ থেকেছেন এরকম যদি পাওয়া যায় তাহলে এটা পিওর পানি জম কোন খেতে পারেন এটা শুন না আর যদি ওনারা বলে যে না এমনটা রাসুল সাল্লাহামের শূন্যতে আমরা দেখি না তিনি করেছেন বলেও জানি না অনুমতি দিয়েছেন তাও বলতে পারছি না তাহলে এটা আটকে গেল এটা আর্সেনিক যুক্ত আমল এটা বিধা। এটা গ্রহণ করা যাবে যাবে না এইভাবে সহজ তরিকায় আপনি বেদান পার্থক্য করতে পারবেন এরপরে প্রশ্ন করেছেন স্ত্রীকে বাধ্যগত অনুগত করার আমল বলে দিন বললেন খুবই অশান্তিতে আছে আপনারা কি অশান্তিতে আছেন না শান্তিতে আছেন আচ্ছা স্ত্রীকে কিভাবে বাধ্য করবেন অনুগত করবেন মোহাম্মদুল্লাহাম কি বলেছে শুনে

ইন দহাকাতু কাইমাহ কাসরকা ইন দহাকাতু কাইমাহ কাসরকা তুমি এটা একমনে ঠিক করবে ভেঙে যাবে ও ইন তারাত্তা আর যদি ছেড়ে দাও বাচ্চা ঠিকই যাবে তাহলে সমাধান কি ফাসতাউসু বিলনিসাঈ এদেরকে বেশি বেশি কি করো নসিহা করো উপদেশ দাও ভালো কথা বলো সুন্দর কথা বলো রোমান্টিক কথা বলো ভালোবাসো এটা হচ্ছে স্ত্রীকে বাধ্যকতা করার রাসুল কালিম সাল্লাহ সাল্লামের দেওয়ার ফল আপনার ঘরে যদি শোকেছে ময়লা লাগে আপনি কি কিভাবে পরিষ্কার করেন শিরিশ কাগজ এনে সেটার মধ্যে ঘষেন যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে এমনটা করেন করেন না আপনি আপনার বাসায় সবচেয়ে সফট যে কাপড়টা আছে সেটা ব্যবহার করেন আস্তে আস্তে এটা ঘষতেছেন এটার উজ্জ্বলতা বাড়তেছে তো নারীদেরকে যদি আপনি এভাবে সম্মান করতে পারেন ভালোবাসতে পারেন সময় দিতে পারেন তাদের দাবিগুলো আপনারগুলো পূরণ করতে পারেন এবং তাদেরকে নাসিহার করে যেতে পারেন সবরের সাথে তাহলে তাদেরকে অনুগত করা আমার এবং আপনার পক্ষে সম্ভব হবে বিজেপিরা আমাদের মহতারাম সাহেব চলে আসছেন সর্বশেষ প্রশ্ন আমি নিচ্ছি সর্বশেষ প্রশ্ন নিচ্ছি অনেক আলেম বলে থাকেন বেনামাজি ব্যক্তির দান ইত্যাদি ভালো কাজ কবল হয় না এই কি সত্য সুন্দর প্রশ্ন করেছে আমাদের সমাজে অনেক মানুষ যারা পাচার্য সলা ঠিক মতো না পড়লেও বড় করে কোরবানি দেন এমন আছে না নাই আছে পাচক্য নামাজ না পড়লে কি হবে রঞ্জন মাসে তারা ঠিকই পড়তে করতে যায় এমন আছে না নাই

যদি সলাতের হিসেব যথাযথ ভাবে সে দিতে পারে বাকি সকল হিসেব তার সহজ হবে ওয়াইন ফাসাদাত ফাসাদাত সাইর ও আমাল আর যদি সলাতের হিসেব ঠিকঠাক না হয় বাকি সকল হিসেব গন্ডগোল হয়ে যাবে আমি একটা एग्जांपल দিয়ে আমার আজকের এই প্রশ্ন শেষ করতে চাই আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন স্মার্টফোন ধরেন আপনি স্মার্টফোনে জিমেইল একটা অ্যাকাউন্ট ওপেন করতে চান জিমেল আপনাকে দুইটা তিনটা পেজ দেয় ফ্রন্ট পেজ সেকেন্ড পেজ থার্ড পেজ পূরণ করার জন্য ফ্রন্ট পেজে কিছু ইনফরমেশন চায় যেগুলো ম্যান্ডেটরি আপনাকে এটা করতেই হবে যদি আপনি ফিল আপ নয় করেন রেড মার্ক এসে যায় নেক্সট পেজে চার দিলে পরের পেজ আসে আসে না যতক্ষণ আপনি ফ্রন্ট পেজ পূরণ না করেন তাহলে আপনি আলটিমেটলি ফ্রন্ট পেজ যথাযথভাবে পূরণ করতে না পারলে সেকেন্ড পেজ কার্ড পেজ ওপেন হয় না আপনি একারণ খুঁজে পারেন পারেন না কিয়ামতের দিন একদম মুমিনের জন্য ইমানের পরে সর্বপ্রথম প্রথম পেজ হচ্ছে তার সালাত এই ইনফরমেশন যদি যথাযথভাবে ঠিকমতো না হয় তাহলে পরে যাকাতের পেজ হজ এর পেজ উমরাহ পেজ দান সদকার পেজ এত বিশাল মাহফিলের আয়োজন এর কোন পেজি আল্লাহ ওপেন হতে দিবেন না সুতরাং আপনি যদি যথাযথ ভাবে আদায় না করেন আপনার অন্যান্য আমল গুলো আল্লাহ চেয়ে দেখবেন না আপনাকে নিক্ষেপ করা হবে সাময়িক সময়ের জন্য সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যত রকমের আমল গুলো আছে এগুলো শূন্যের মতো ইমান এবং সলা এটা একের মতো এটা ঠিক রেখে শূন্য দিলে বস হবে আরেকটা শূন্য দিয়ে শত হবে সহস্র হবে লাখ হবে কিন্তু আপনি যদি এক টাকা মুছে দেন তাহলে থাউজেন্ড জিরো কেন্দ্র পেয়ে ওয়ান শত সহস্র শূন্য এক বানাতে পারবে না সুতরাং ইমানের সাথে সাথে আপনার পাঁচক সলাদ আপনার অন্যান্য ইবাদতকে কবুল যোগ্য করার জন্য জরুরি হয়ে থাকবে আল্লাহ সুবাহ আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ আমিন এই আয়োজন যারা করেছেন আল্লাহ সুবাহ তাদের মনের नेक मकसद अल्लाह পূরণ করেন আমি বিশেষ করে দোয়া করছি মোতারাম শহীদুল্লাহ সাহেব জিনি আমারgetLogger মজনিয়াতুল্লাহ নিজামী ভাই বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ক্ষমা করেন বলেন আমিন আল্লাহ যেন কবরের আযাব না দেন বলেন আমিন আমি দোয়া করছি আল্লাহ লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফু আনহু